আপনি কি আইফোন ইউজার? তাহলে আপনাকে বলছি, জানেন কি এই মুহূর্তে বিশ্বে আইফোন ব্যবহারকারীর সংখ্যা কত? 2024 সালের তথ্য অনুসারে এই বিশ্বে এই মুহূর্তে আইফোন ব্যবহারকারীর সংখ্যা 1.46 বিলিয়ন। আপনিও যদি এই smartphone বা ইউজার তালিকার একজন হন অথবা হতে চলেছেন আজ ও আগামীর আইফোন ইউজার, তবে iFix ফার্স্টের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শুধু আপনার জন্য। যখন আপনি আইফোন ইউজার, কিভাবে বাড়াবেন আইফোনের লাইফ টাইম? আইফোনের লাইফ টাইম বাড়াতে চান, তবে খেয়াল রাখুন ব্যাটারি হেলথের দিকে। অনেকেই আইফোনের চার্জ ধরে রাখতে ব্যাটারি কেস বা পাওয়ার ব্যাংক ব্যবহার করেন, তবে আইফোনের মধ্যে থাকা সেটিং ও কিছু নিয়ম মেনে চললেই কিন্তু আইফোন থেকেই ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া সম্ভব। আর বেশি ব্যাটারি ব্যাকআপ পাওয়া মানেই ব্যাটারি ডিসচার্জ সার্কেল অথবা ব্যাটারি ব্যবহার অপেক্ষকৃতভাবে কমে যাবে, ফলে ব্যাটারি হেলথ ভালো থাকবে। কিভাবে আইফোনে ব্যাটারি হেলথ ভালো রাখবেন? ফলো করুন iFixFast tips and tricks. Dark মোডের ব্যবহার। আইফোনের লাইফ বাড়াতে ডার্ক মোড ব্যবহার খুব কার্যকরী। ডার্ক মোড চালু থাকা অবস্থায় smartphone ব্যবহার করলে চোখের যেমন আরাম পাবেন, ঠিক তেমনই ব্যাটারি কম খরচ হবে। লো পাওয়ার মোডের ব্যবহার। প্রয়োজনের সময় ব্যাটারি লাইফ কিছুটা বাড়াতে লো পাওয়ার মোড বেশ কাজে আসতে পারে। লো পাওয়ার মোড চালু থাকলে email filtering, background app refresh, auto download সহ অনেক ব্যাকগ্রাউন্ড প্রসেস বন্ধ হয়ে যায়, এতে ব্যাটারি লাইফ বাড়বে। অটোলক সেটিংয়ের ব্যবহার। ব্যাটারি ইউজেস সেকশনে খেয়াল করলে দেখবেন হোম স্ক্রিন ও লক স্ক্রিনে ব্যাটারি ইউসেজ অপেক্ষাকৃত বেশি হয়ে থাকে। এই কারণে ফোনের অটোলক সেটিং নির্দিষ্ট টাইম সেট করে দেওয়া ভালো। স্ক্রিনের ব্রাইটনেস কমিয়ে রাখা। স্ক্রিনের ব্রাইটনেস অপটিমাইজ করেও আইফোনের ব্যাটারি লাইফ ভালো রাখা যায়। কন্ট্রোল সেন্টার থেকে খুব সহজে স্ক্রিনের ব্রাইটনেস অ্যাডজাস্ট করা যাবে। তাপমাত্রার দিকে খেয়াল রাখা। ব্যাটারি হেলথ ভালো রাখার আরেকটি উপায় হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা। অ্যাপেলের প্রদত্ত তথ্য মতে আইফোন ও অন্যান্য অ্যাপেল ডিভাইসের জন্য আদর্শ তাপমাত্রা হল 16 ডিগ্রি সেলসিয়াস থেকে 22 ডিগ্রি সেলসিয়াস। 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফোনের ব্যাটারি ক্যাপাসিটারটি স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। নোটিফিকেশন বন্ধ রাখুন। যে কোনো অ্যাপের নোটিফিকেশন চালু থাকলে উক্ত অ্যাপ লেস্টেড নোটিফিকেশনে পেতে সিস্টেম ব্যাটারি ও ডেটা ব্যবহার করে। তাই অপ্রয়োজনীয় অ্যাপসমূহের নোটিফিকেশন বন্ধ রেখে আইফোনের ব্যাটারি সেভ করা যেতে পারে। চার্জিংয়ের দিকে লক্ষ্য রাখা। ব্যাটারি চার্জিংয়ের বিষয়টি খেয়াল রাখুন। আইফোনে ব্যবহৃত লিথিয়াম আয়রন ব্যাটারি লাইফ নির্ভর করে উক্ত ব্যাটারি কিভাবে চার্জ করা হচ্ছে তার উপরে। আদর্শ তাপমাত্রা হেরফের বা ওভার চার্জিংয়ের কারণে আইফোনের ব্যাটারি লাইফে প্রভাব পড়তে পারে। ওভারহিটিংয়ের প্রতি নজর রাখুন। ফোন কেসের মধ্যে রেখে চার্জ করার কারণে অনেক সময় ওভারহিট হতে দেখা যায়। এমন কিছু হলে সম্ভব হলে আইফোনে চার্জ করার সময় বাড়তি কভারটি খুলে রাখুন। এর বাইরে ফোনের কোনো সমস্যা হলে ওয়ারেন্টিতে দিন অথবা বিশ্বস্ত কোনো ভালো টেকনিশিয়ান অথবা স্বনামধন্য এবং অভিজ্ঞ প্রতিষ্ঠানের সহায়তা নিন।